বাংলাদেশের বর্তমান নির্বাচন কমিশন আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের আসনগুলোর সীমানার পরিবর্তনের যে খসড়া প্রকাশ করেছে, তারপর থেকে আসলে সারা দেশের মানুষ ফুঁসে উঠেছে, বিশেষ করে কুমিল্লার মানুষ ফুঁসে উঠেছে। কুমিল্লার পাঁচটি আসনের সীমানায় ব্যাপক রদবদল করা হয়েছে, জানি একটি বিতর্ক তৈরি হয়েছে। সরকারের বা বর্তমান নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে শুধুমাত্র গাজীপুরের মানুষের খুশি হয়েছে, কারণ গাজীপুরে দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত গাজীপুরের সংসদীয় আসন ছিল তিনটি। দুই হাজার আট সালে এসে নবম জাতীয় সংসদ নির্বাচনের সময় গাজীপুরের সংসদীয় আসন করা হয়েছে চারটি। এবারের বর্তমান নির্বাচন কমিশন গাজীপুরে আরো একটি আসন বাড়িয়ে পাঁচটি করেছে। আর অপরদিকে কুমিল্লার আসনগুলোতে ব্যাপক রদবদল করেছে, যার ফলে আসলে কুমিল্লার সাবেক নয় আসনের লোকজন তারা ফুঁসে উঠেছে। দেখছিলাম তারা রাজপথে প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছে, তারা ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কের পদুয়ার বাজার বিশ্ব রোডে প্রতিনিয়ত অবরোধ করছে। কুমিল্লা আঞ্চলিক নির্বাচন কমিশনের কার্যালয়ে তারা মানববন্ধন দিচ্ছে, তারা স্মারকলিপি দিচ্ছে যেন তাদেরকে কুমিল্লার নয় আসন পুনরায় বহাল করা হয়। এছাড়া আমরা দেখছিলাম কুমিল্লা এক এবং দুই আসনের লোকজন তারা বাংলাদেশ নির্বাচন কমিশনের যে কার্যালয় আগারগাঁও এসে তারা মানববন্ধন করছে, তারা স্মারকলিপি দিচ্ছে। আবার আমরা দেখেছি কুমিল্লার যে সাবেক বারো আসন, সাবেক বারো আসনের সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি একটি বক্তব্য দিয়েছেন এবং উনি নির্বাচন কমিশনের কার্যালয়ে গিয়ে আপত্তি জানিয়ে এসেছেন এবং বলেছেন যেন কুমিল্লা বারো আসন বা চৌদ্দগ্রাম উপজেলাকে যেন আলাদা আসন গঠন করা হয়। কারণ হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা এমনিতে আলাদা আসন ছিল, এতদিন যাবত আসন ছিল আলাদা একটি আসন। এছাড়া বাংলাদেশের নির্বাচন কমিশনার যেই তাদের যুক্তি রয়েছে যে একটি নির্বাচনী এরিয়ার জন্য কমপক্ষে চার লক্ষ ভোটার প্রয়োজন। চৌদ্দগ্রাম উপজেলায় এমনিতেই চার লক্ষ বিশ হাজার ভোটার রয়েছে, চৌদ্দগ্রাম একটি আলাদা নির্বাচনী আসন ছিল। নতুন করে তারা কুমিল্লা সদর দক্ষিণের কিছু অংশকে জুড়ে দিয়েছে কুমিল্লা এগারো আসন বা চৌদ্দগ্রামের সাথে, যার ফলে মানে সদর দক্ষিণে এমনিতেই যেই আসনটা যে এলাকাটা যোগ করা হয়েছে এখানে এক লক্ষ বিশ হাজার ভোটার রয়েছে, মানে প্রায় সাড়ে পাঁচ লক্ষ ভোটারের একটি বিশাল বড় আসন হতে যাচ্ছে। এ নিয়ে আসলে চৌদ্দগ্রামের মানুষ চাচ্ছে না তাদের সাথে সদর দক্ষিণ যোগ করা হোক, সদর দক্ষিণের লোকজন চাচ্ছে না তারা চৌদ্দগ্রামে যাচ্ছে, তারা আলাদা একটি আসন চায়। তা আমরা প্রত্যাশা করবো বর্তমান নির্বাচন কমিশনার এই সকল বিতর্কিত যে সিদ্ধান্তগুলো আছে এই বিতর্কিত সিদ্ধান্তগুলোকে আগামী নির্বাচনের আগে অবসান ঘটাবে এবং কুমিল্লার যে এক দুই দুই আসনের যে সমস্যা এগুলো সমাধান করবে এবং কুমিল্লার সাবেক নয় আসন যেটা হচ্ছে সদর দক্ষিণ এবং লালমাই নিয়ে একটি আসন সেটা পুনর্গঠন করবে এবং লাঙ্গলকোটকে আলাদা আসন এবং কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলাকে আলাদা আসন বহাল রাখবে, এই প্রত্যাশা রাখছি। এইটা করে যেন আগামী নির্বাচন হয়। আজকের মতো এখানে শেষ করছি, সবাই শেয়ার করে আওয়াজ তুলুন।